H S J daily blog ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, তাল বড়া। আমার ভিডিওটি দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে পারফেক্ট তাল বড়া বানানো যায় সেটা আপনাদের মাঝে শেয়ার করবে। আমি একটা প্রথমে ফ্রাই প্যানে তাল নিয়ে নিয়েছি, তারপরে আমি ইন্ডাকশনে উঠিয়ে দিয়েছি। এই যে আঠালো ভাব আসবে, অনবরত নাড়তেও হবে, না হলে তালগুলো লেগে যাবে। আমি অনবরত নাড়ছি, আমার তালের পরিমাণ একদম কম আছে। তারপরে আমার তাল গরম করাও হয়ে গেছে, আঠালো ভাব আসছে, তখন নামিয়ে নিয়েছি। এখানে আমি তিন কাপ মতো চালের আটা নিয়েছি। এই যে এই কাপ, আমার কাছে যেরকমই কাপ থাকুক আমি মেপে নিই, তাহলে ভালো হয়, পারফেক্ট তাল বড়া বানানো যায় মিষ্টি। আর এখানে তিন কাপ আটার সাথে এখানে আমি নিয়েছি দেড় কাপ চিনি, ওই কাপেরই আমি দেড় কাপ মতো চিনি নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ নিলাম এবং সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু একটু করে আমি পানি দিচ্ছি আর হাত দিয়ে সুন্দর করে মুছে নিচ্ছি না চালের আটাটা, যাতে সুন্দরভাবে ভালো হয় মাথাটা। আর বেশি একসাথে পানি দিলে হয়তো নরম হয়ে যাবে, তখন ভালো হবে না তাল বড়া। এখানে আমি নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটু একটু পানি দেওয়ার পরে আমি সুন্দরভাবে নেড়ে দিচ্ছি। নাড়ার পরে এই যে সেই তালগুলো আমি গরম করে রাখছিলাম একটা বাটিতে, এই তালগুলো আমি সবগুলোই দিয়ে দিব। এখানে তাল হবে হাফ কাপ মতো তাল হবে। এই যে দিয়ে দিলাম আটার ভিতরে। তারপর আবারও আমি অনবরত সুন্দরভাবে মেখে নিচ্ছি যাতে আটার সাথে তালগুলো একদম সুন্দরভাবে পারফেক্ট ভাবে মিশে যায়। তাহলে আসলে পারফেক্ট তাল বড়া হবে, খুব ভালো লাগবে তাল বড়া। আর আমি সবসময় আটা চিনি এভাবে মেপে নিই, আপনারাও চেষ্টা করবেন এভাবে মাপার, তাহলে খুব ভালো হবে। খুব একটা বেশি মিষ্টিও হবে না, আবার খুব একটা কম মিষ্টিও হবে না। তারপরে আমি চিনি এখানে অ্যাড করলাম আটার ভিতরে। আর আপনারা যদি একটু বেশি মিষ্টি খান তাহলে আমি এখানে তিন কাপ আটার সাথে দেড় কাপ চিনি দিয়েছি, সেখানে আপনারা দেড় কাপের জায়গায় দুই কাপ চিনি দিবেন, তাহলে একটু কড়া মিষ্টি হবে। আর যারা একটু মিষ্টি কম পছন্দ করেন তারা একটু কম দিবেন। তারপরে আমারও আটা গুলো তাল এবং চিনির সাথে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো প্রকারের পানি অ্যাড করিনি। তারপরে চিনি দেওয়ার পরে আমি মাখার পরে যে একটা পানি ছাড়ছে চিনির, এই যে দেখতে পাচ্ছেন অনেক নরম হয়ে গেছে। তারপরে আমি একটা লোহার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপরে যে হাতের সাহায্যে সুন্দর করে আমি একটু বাঁকা বাঁকা করে বড় বড় করে তাল বড়া বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বড়াটা কত সুন্দর হয়েছে। আসলে এটা রাজশাহীর এভাবে তাল বড়া বানাই, সেজন্য আমিও এভাবে বানিয়ে অভ্যস্ত হয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন আমার তাল বড়াটা অনেক সুন্দর হয়ে ফুলে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন ফোলা মানে ভিতরে অনেক সুন্দর হয়ে ফোকা ফোকা হবে, কোনো প্রকার আটা থাকবে না আমি আশা করি। তারপরে আপনাদের মাঝে আমি এগুলো ভেঙে দেখাবো সবগুলো বানানো শেষ হলে। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ছাকনার সাহায্যে আমি তেলগুলো উপরে দিচ্ছি, যেহেতু আমার বড়া তাল বড়া ফুলে উঠেছে, তবু আমি তেল একটু করে দিচ্ছি, তারপর একটু করে নাড়ছি, আবার উল্টিয়ে দিলাম। আর এই সিজনে তাল বড়া খাবেন না এই কখনো হয়? আমার তো এই সিজনের সময় তাল বড়া খেতে অনেক ভালো লাগে। আর আমি তাল সংরক্ষণ করে আমি ডিপ ফ্রিজেও রেখে দিই, যখন আমার মন চায় তখনই আমি তাল বের করে গরম করে এভাবে পারফেক্ট ভাবে তাল বড়া বানিয়ে খাই। আমার তাল বড়া খেতে খুবই ভালো লাগে। আর আপনারাও যদি এভাবে ট্রাই করেন আপনাদেরকেও অনেক ভালো লাগবে আমি আশা করি। আমার পুরো ভিডিওটি যদি দেখে এভাবে শিখে রাখতে পারেন তাহলে আপনাদের খুব ভালো লাগবে, পরিবারেও ভালো লাগবে। এরকম পারফেক্ট তাল বড়া হলে তো পরিবারের কাছেও খুব ভালো লাগবে। এই রিমঝিম বৃষ্টির সময় তাল বড়া খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে আমার তাল বড়াগুলো সবগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি একটা পাত্রে তাল বড়াগুলো সবগুলো সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। তারপরে দেখেন তাল বড়াগুলো কত সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে একদম ফোকা ফোকা ভাব, কোনো আটা নাই, আর এত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমার কাছে তো খুব সুন্দর হয়েছে খেতে, আমার কাছে মনে হচ্ছে আপনাদের কাছেও মনে হবে আমি আশা করি। আমার ভিডিও যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন আর এভাবে যদি ট্রাই করেন অবশ্যই আপনারাও পারবেন। সবগুলো তাল বড়াই আমার পারফেক্ট হয়েছে। আমি আজকে বিকেলে এটা বানিয়েছি, তারপরে সকাল পর্যন্ত এই তাল বড়া একদম নরম তুলতুলে থাকবে। আমার পারফেক্ট তাল বড়া বানানো আপনাদের কাছে কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।